চীনে আসার পরপরই একজন আন্তর্জাতিক শিক্ষার্থীকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে হয় বৈধভাবে চায়নাতে অবস্থানের জন্য। প্রথমেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয় এবং প্রায় আটশো আরএমবি ইন্স্যুরেন্স ফি পরিশোধ করতে হয়। এরপর বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত কাগজপত্র নিয়ে যেতে হয় স্থানীয় পুলিশ স্টেশনে। সেখানে শিক্ষার্থীকে জানাতে হয় সে কোন ডরমেটরি বা বাসায় বসবাস করছে। কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে পুলিশ স্টেশনে ড্রাগ টেস্টের নিয়ম থাকে। সেক্ষেত্রে তারা মাথার চুলের স্যাম্পল সংগ্রহ করে বিশেষ মেশিনে গ্রাইন্ড করে পরীক্ষা করে দেখে কেউ ড্রাগ আসক্ত কিনা। ফলাফল তাৎক্ষণিকভাবে জানিয়ে দেওয়া হয় এবং এর জন্য কোনো খরচ দিতে হয় না। পরবর্তী ধাপে শিক্ষার্থীকে নির্ধারিত মেডিকেল সেন্টারে গিয়ে কিছু শারীরিক স্বাস্থ্য পরীক্ষা করতে হয়, যার জন্য খরচ প্রায় চারশো আরএমবি। একদিন পর সেখান থেকে মেডিকেল রিপোর্ট এবং মেডিকেল সার্টিফিকেট সংগ্রহ করতে হয়। সব প্রক্রিয়া সম্পন্ন হলে শিক্ষার্থীকে ইমিগ্রেশন অফিসে গিয়ে ভিসার জন্য আবেদন করতে হয়। সাধারণত শিক্ষার্থীদের নয় থেকে এগারো মাস মেয়াদি ভিসা প্রদান করা হয়, যার জন্য খরচ প্রায় চারশো আরএমবি। চীনে যতদিন শিক্ষার্থী হিসেবে থাকা হবে প্রতি নয় থেকে এগারো মাস অন্তর ভিসা নবায়ন করতে হয়। আর প্রতিবারই একইভাবে পুলিশ স্টেশনে রেজিস্ট্রেশন, ড্রাগ টেস্ট এবং মেডিকেল পরীক্ষার প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। এভাবেই একজন আন্তর্জাতিক শিক্ষার্থীকে চীনে বৈধভাবে অবস্থান করতে হয়। সকলকে আন্তরিক ধন্যবাদ।